কিন্তু কিভাবে আমরা তার প্রিয় বান্দা হতে পারি? আসুন জেনে নেই আল্লাহর নৈকট্য অর্জনের পাঁচটি সহজ উপায়। প্রথমত, সালাত কায়েম করা। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করলে বান্দা আর রবের মাঝে শক্ত সম্পর্ক গড়ে ওঠে। দ্বিতীয়ত, কুরআন তেলাওয়াত ও আমল। আল্লাহর বাণী পড়া, বুঝা এবং জীবনে বাস্তবায়ন করা তার ভালোবাসা পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। তৃতীয়ত, দোয়া ও জিকির। হৃদয়কে আল্লাহর স্মরণে ভিজিয়ে রাখা মানে তার সান্নিধ্যে থাকা। দোয়াই হলো বান্দার অস্ত্র, আর জিকির হলো প্রশান্তির উৎস। চতুর্থত, সুন্নাহর অনুসরণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন আমাদের জন্য পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। তার পথ অনুসরণ করলে আল্লাহ নিজেই তার বান্দাকে ভালোবাসেন। পঞ্চমত, পাপ থেকে বিরত থাকা এবং তওবা করা। কোনো ভুল হলে সাথে সাথে ক্ষমা প্রার্থনা করা এবং পাপ থেকে ফিরে আসা বান্দাকে আল্লাহর আরো কাছাকাছি নিয়ে যায়। তাই আসুন এই পাঁচটি আমলকে জীবনের অংশ করি, কারণ আল্লাহর নৈকট্যের চেয়ে পৃথিবীতে মহামূল্যবান কিছুই নেই। ইসলামিক ডেস্ক, Ajker Times.